তো গাইস, আজকের এই ভিডিওতে আমি যাব দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন থেকে ঢাকায়, তাও আবার বিখ্যাত tista express ট্রেনে করে। এবং কি দেওয়ানগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এই ট্রেনের ভাড়া কত এবং কি দেওয়ানগঞ্জ থেকে ঢাকা যাওয়ার পথে কোথায় কোথায় এই ট্রেন দাঁড়ায় এবং কি ঢাকা থেকে দেওয়ানগঞ্জ আসার পথে কোথায় কোথায় এই ট্রেন দাঁড়ায়, এর একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক।
তো guys, welcome back to my official channel. তো গাইস, আজকে ভিডিও শুরু করছি আমি দেওয়ানগঞ্জ স্টেশন থেকে। আজকে যাব আমরা ঢাকায়। তো ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, তো চলেন আগে ট্রেনে উঠি, পরে কথা বলছি। এটা হচ্ছে দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশন, আর আজকের লোকোমোটিভ আমাদের হচ্ছে এটা, এবং কি এই তো ট্রেন। দেওয়ানগঞ্জে আসার সময় ভিডিও করতে পারি নাই, কিন্তু যাওয়ার সময় ভিডিও অবশ্যই করতে হবে। তো দেওয়ানগঞ্জ স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিয়েছে। তিস্তা ট্রেনে একবার দেওয়ানগঞ্জে ভিডিও করেছিলাম, দেখেছেন আপনারা সবাই, খুবই সাপোর্ট করেছেন। আশা করি এই ভিডিওতেও সাপোর্ট করবেন। খুবই অল্প সময়ের জন্য আসছিলাম দেওয়ানগঞ্জে, আবার ফিরে যাচ্ছি। এগুলো হচ্ছে আখের ক্ষেত, এই তো সামনে দেখতেই পাচ্ছেন। সামনে হচ্ছে গাইস জিল বাংলা সুগার মিল। এই তো এটাই হচ্ছে জিল বাংলা সুগার মিল। আর আছে আমার সাথে এই যাত্রায় আরো দুজন লোক আছে, যেমন হচ্ছে ও, ওর নাম হচ্ছে বাদন, এবং কি ওই যে আরেকজন আছে, এরা দুইজন আমার সাথে যাইতেছে। তো যাত্রাটা আজকে ভালোই হবে, আশা করি আপনারাও দোয়া করেন যেন ভালোভাবে যেতে পারি। এখানে একটু ট্রেন দাঁড়াবে, কারণ হচ্ছে গাইস সামনে হচ্ছে ভাঙা ব্রিজ, আর এখান থেকে অনেক যাত্রী উঠবে। দেখেন এই তো দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক যাত্রী উঠছেন। আসলে বিষয় হচ্ছে এখানে সামনে ভাঙা ব্রিজ আছে, সেটা নির্মাণ কাজ চলতেছে, ঠিক করার কাজ চলতেছে। এই কারণে এখানে ট্রেন আসার সময় একবার দাঁড়ায়, আবার যাওয়ার সময় একবার দাঁড়ায়, মানে খুব কম সময়ের জন্য, সর্বোচ্চ 10 সেকেন্ডের জন্য। তো আবার এই তো ট্রেন ছেড়ে দিয়েছে, আবার যাচ্ছে। ফারুক ভাই, ও ফারুক ভাই, এই তো সামনে এটাই হচ্ছে ভাঙা ব্রিজ, এটারই নির্মাণ কাজ চলছে গাইস। এই মুহূর্তে ট্রেনটি প্রবেশ করছে ইসলামপুর স্টেশনে। তো এখন আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে ইসলামপুর রেলওয়ে স্টেশনে। tista express ট্রেনের যে লোকোমোটিভ আছে এটি হচ্ছে 29 সিরিজের লোকোমোটিভ 2908। তো ইতিমধ্যে ইসলামপুর থেকেও ট্রেনটি ছেড়ে দিল।
তো আজকের এই যাত্রাতে আমাদের সাথে আরও একজন আছে, যার নাম হচ্ছে দীপিকা। আর দীপিকা হচ্ছে আমার ছোট বোন। আজকের এই যাত্রাতে দীপিকা সহ আমরা মোট চারজন। চারজন হওয়া সত্ত্বেও টিকিট কেটে মাত্র সিট পেয়েছি একটি, তাও আবার উইন্ডো সিট। সেই একটি সিটে আমি এবং দীপিকা বসে আছি এবং কি তার সাথে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করছি। অকৃত্রিম সবুজ শ্যামল সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশ, যা কতই না বৈচিত্র্য এবং মায়াবী। বাংলাদেশের গ্রাম বাংলাকে যতই দেখি ততই নতুন মনে হয় আমার কাছে। তো এই মুহূর্তে ট্রেনটি ছেড়ে যাচ্ছে মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশন থেকে।
আর আজকে আমরা যে ট্রেনটিতে সফর করছি এই ট্রেনটির নাম হচ্ছে tista express, যা দেওয়ানগঞ্জ বাজার থেকে ঢাকা পর্যন্ত এবং ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত প্রতিনিয়তই চলাচল করে। tista express ট্রেনটি হচ্ছে জামালপুর জেলার লোকেদের একটি প্রাণবিন্দু। tista express ট্রেনে এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, যা ছিল জয়দেবপুর থেকে দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত, যে ভিডিওতে অনেক বেশি ভালোবাসা পেয়েছি আপনাদের। তো এখন আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে বিভাগীয় শহর এবং কি বিভাগীয় রেলওয়ে স্টেশন ময়মনসিংহ জংশন। আশা করি আগের ভিডিওতে যে ভালোবাসাটা দিয়েছিলেন আপনারা, এই ভিডিওতে তার চেয়ে বেশি ভালোবাসা দিবেন। আমাদের tista express ট্রেনের রং হচ্ছে লাল এবং সবুজ, যা আমাদের বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করে। এবার আমি আপনাদেরকে বলবো যে দেওয়ানগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এই ট্রেনের ভাড়া কত, এবং কি আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 250 টাকা এবং কি প্রথম সিটের ভাড়া হচ্ছে 386 টাকা, আর স্নিগ্ধার ভাড়া হচ্ছে 478 টাকা। এছাড়াও এসি সিটের ভাড়া হচ্ছে 575 টাকা। tista express ট্রেনটি ঢাকা থেকে সকাল 7টা 30 মিনিটে ছেড়ে আসে এবং কি দুপুর 12টা 30 মিনিটে এসে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছায়। সেই একই দিনেই দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি দুপুর 3টা বাজে ছেড়ে যায় এবং কি ঢাকা গিয়ে পৌঁছায় রাত্রি 8টা 25 মিনিটে। tista express ট্রেনটি ঢাকা থেকে দেওয়ানগঞ্জ আসার পথে মোট 8টি রেলওয়ে স্টেশনে দাঁড়ায়। সেই 8টি রেল স্টেশনের নাম হচ্ছে বিমানবন্দর, জয়দেবপুর, গফরগাঁও, ময়মনসিংহ, পিয়ারপুর, জামালপুর, মেলান্দহ বাজার এবং কি ইসলামপুর। এবং কি দেওয়ানগঞ্জ থেকে ঢাকা যাওয়ার পথে মোট 7টি রেলওয়ে স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায়, যেমন হচ্ছে ইসলামপুর, মেলান্দহ বাজার, জামালপুর, পিয়ারপুর, ময়মনসিংহ, গফরগাঁও এবং কি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে দাঁড়ায় না, তবে মাঝে মধ্যে ক্রসিং থাকার কারণে ট্রেনটি স্টেশনে না দাঁড়ালেও স্টেশনের আউটসাইডে কিন্তু ট্রেনটি অবশ্যই দাঁড়ায়। তবে আজকে আমার কপালটা ভালো ছিল যে tista express ট্রেনের ক্রসিং ছিল জয়দেবপুর রেলওয়ে স্টেশনে আরেকটি ট্রেনের সাথে, তাই আমি জয়দেবপুর আউটে নেমে গিয়েছি এবং কি এখন আমি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি।
তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.